আমরা এখানে একটি আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেল দেখতে পাচ্ছি এ বি সি ডি। এখানকার অ্যাঙ্গেল এর ভ্যালু দেয়া আছে থার্টি ডিগ্রি এবং একটি কর্ণ বা ডায়াগোনাল এসি এটির ভ্যালু দেয়া আছে হলো Ten. আমাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে এ বি সি ডি এই আয়তক্ষেত্রটি এটির এরিয়া বা ক্ষেত্রফল কত। সো আমাদের কাছে এটা জানতে চাওয়া হয়েছে। এখন দেখা যাক, এখানে এই অ্যাঙ্গেলটি হলো থার্টি ডিগ্রি। এই অ্যাঙ্গেলটি যেহেতু আয়তক্ষেত্র সুতরাং অবশ্যই এটি হবে হলো নাইনটি ডিগ্রি এবং একটা যদি থার্টি হয় একটা যদি নাইনটি হয়, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। তিরিশ আর নব্বই যদি চলে যায় আমাদের বাকি থাকে হলো ষাট ডিগ্রি বা সিক্সটি ডিগ্রি। এখন এটি দাঁড়ালো একটি thirty sixty ninety triangle. Thirty sixty ninety ট্রায়াঙ্গেলটা কিন্তু খুবই স্পেশাল, তার কারণ হলো থার্টি সিক্সটি নাইনটি এই ট্রায়াঙ্গেলের বাহুগুলো বা বিপরীত বাহুগুলো একটি রেশিও ফলো করে। থার্টির বিপরীত বাহু, সিক্সটির বিপরীত বাহু এবং নাইনটির বিপরীত বাহুর রেশিও হলো x is to root three x is to two x. এখন নাইনটির বিপরীত বাহুটা দেখা যাচ্ছে হলো Ten, তার মানে টু এক্সের ভ্যালু হবে হলো Ten. টু এক্সের ভ্যালু যদি Ten হয় তাহলে এক্সের ভ্যালু বোঝাই যাচ্ছে ফাইভ হবে, তার মানে এক্স হলো ফাইভ এবং এখানকার রুট থ্রি এক্স হলো ফাইভ রুট থ্রি। অতএব থার্টির অপোজিটটা হলো ফাইভ, তার মানে এই ভ্যালুটা হলো ফাইভ এবং সিক্সটির অপোজিটটা হলো ফাইভ রুট থ্রি মানে ফাইভ রুট থ্রি। আমরা জানি এ বি সি ডি একটি আয়তক্ষেত্র এবং আয়তক্ষেত্রের যে এরিয়া এটির Formula হলো ভূমি গুণ উচ্চতা। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানকার ভূমি হলো এডি, সো ভূমি হলো ফাইভ রুট থ্রি এবং এটার উচ্চতা হলো সিডি এবং সিডির ভ্যালু হলো ফাইভ। সো ভূমি গুণ উচ্চতা যদি আমরা করি তাহলে সেটির ভ্যালু দাঁড়ায় হলো twenty five root three. So আমাদের এ বি সি ডি যে আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেলটি ছিল এটির এরিয়া বা ক্ষেত্রফলের ভ্যালু হলো টোয়েন্টি ফাইভ রুট থ্রি।